হ্যালো দর্শক মণ্ডলী, কী অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। এটা হলো একটা দক্ষিণ অঞ্চলের প্রত্যন্ত অঞ্চলের কাজ করার একটা দৃশ্য। সেই দৃশ্যটি আপনাদের মাঝে আমি তুলে ধরছি। তো এটা হলো মাটি কাটার জন্য খুন্তা বলে আমাদের গ্রাম্য ভাষায়। তো এটা আপনাদের গ্রাম্য ভাষায় কী বলে তা আমি জানি না। তো এই ভিডিওটা করা হচ্ছে কি প্রপন্ন এই দক্ষিণ অঞ্চল খুলনা বিভাগীয় বাগেরহাট জেলায় এইটার কে খুন্তা বলে। তো এই কারণে এখানে পরিবেশে মানুষ কেমন করে খাপ খেয়ে নিচ্ছে এবং তার কারণে কেমন করে কাজকাম করে তাদের জীবিকা নির্বাহ করে সেটা হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরা হলো। তো এইটার ভিত্তিতে আপনাদের দেখানো হচ্ছে যে এই খুন্তাতে তারা কী রকম ধরনের কাজ করে থাকে। তো এইটাই হচ্ছে মূল ভিডিওটা বানানোর উদ্দেশ্য। তো এই ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে দেখবেন। দেখুন এই ভিডিও করছি আমি পিছন পিছন যাচ্ছি। তো এইখানে আছে কাজের জন্য দক্ষিণ অঞ্চলে এখানে নোনা পানি ওঠে, তার পরিপ্রেক্ষিতে এখানে কাজ করা হয়। এখানে মনে করেন প্রচুর প্রচুর নোনা পূর্ব অঞ্চলে যে মাছ হয়ে থাকে বা যে মাছের চাষ করা হয়ে থাকে সেইগুলো না এইখানে করা হয়। তো এই জন্য এইখানে ভেড়িবাঁধ দেওয়া হচ্ছে, যেহেতু বর্ষাকালীন সময় একটা এই খাল বিল বা এইটা ডুবে যায়। তো এই এইটার জন্য এই ভিডিওটা। তো এই ভিডিওটা অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই লাস্ট পর্যন্ত দেখছেন তো তো আর কমেন্ট করবেন এবং শেয়ার করে দেখিয়ে দেবেন আপনারা কোন কোন জেলা থেকে বলছেন, তো কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এই কারণে এখানে আমিও কাজের জন্য গেছিলাম। তো ভিডিওটা যাচ্ছে যে কেমন করে ভেরি দেয়, তাদের জীবিকা কেমন করে চালায়। তো এই কারণে এই ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে ধরছি। তো দেখুন এরা খুব এই শীতকালীন সময় ঠান্ডার ভিতর ভোর এখন সাড়ে ছয়টা থেকে সাতটা, আমার টাইমটা এক্স্যাক্টলি মনে নেই। তো এই জন্য তাদের সাথ সাথ যে দেখা যাচ্ছে প্রচুর কুয়াশা ছিল আর বাতাসটা বসছে, দেখছেন পানির পানির কালার কেমন রয়েছে। তো এই পিছন পিছন আমি যে এই ভিডিওটা করছি, তো দেখুন তারা এই ড্রেস মেরেস চেঞ্জ করে তারা কাজের জন্য এই শীতের ভিতর প্রস্তুত নিচ্ছে। তো অনেক অনেক কষ্ট করে তারা এই দক্ষিণ অঞ্চলের মানুষগুলো তাদের নদী নালার মাধ্যমে চলাচল করতে হয় এবং তাদের জীবিকা খুবই দরিদ্র আকারে কাটে। তো দেখুন তারা ড্রেস তো চেঞ্জ করছে, তো এর সাথে এরা কাজে নামবে ঠান্ডার ভিতরে। তো অবশ্যই এদের জীবনের সাথে আপনার জীবনের মিল হবে না, এটা হচ্ছে দক্ষিণ অঞ্চলে। তো উত্তরবঙ্গের মানুষ যে ভিডিওটা দেখবেন তাদের সাথে এটাও খাপ খাবে না। তো তারা ড্রেস চেঞ্জ করছে। তো এই জায়গাতে ভিডিও ভিডিওটা আমি স্কিপ করি, আর কিছু মিউজিক তো থাকছে এর সাথে। আর ড্রেস চেঞ্জ করতে অনেকক্ষণ লেগেছে। তারপরে তাদের ড্রেস ট্রেস চেঞ্জ করে কাজ করেছে, করার মধ্যে তারা এই যে জিরানোর সময় খাওয়া দাওয়ার পরে যে এই সময়টা তারা মানে ব্যয় করে <clears throat> জিরেছে। এই যে আর এইটা হচ্ছে বিশাল বড় একটা ঘের, ঘেরের ভিউটা তো মাঝখানে দেখতে পাচ্ছেন। আর এই যে ঘেরের ভিউর মাঝখান থেকে হেঁটে যাচ্ছি, মানে পূর্ব এই শীতের মধ্যে খরার কারণে এটা ফেটে গেছে।
আর এই যে ঘেরের মাছ থেকে অনেক মানে টানেল, যেটাকে নদী বলা হয়, সেটার মাধ্যমে যাওয়া। এই যে নদীটি, এটা সুন্দরবনের সাথে কানেক্টেড।
দর্শক, সুন্দরবন ফাড়ি দিচ্ছে আর একজন।
তো এই টানেলের মাধ্যমে এরা নদী পারাপার করে কাজের শেষে গন্তব্যস্থানের দিকে তারা রওনা দিচ্ছে।
আরে কোথায় যাবো রে আমি? ভিজে ঘুরে যা ভালো, কি কাও পাল কাঁচা দাও।
তো এই ঠান্ডার ভিতরে তারা পানি এই নদীর ভিতর থেকে অনেক হাঁটাহাঁটি করে বেরোয় চলে যাচ্ছে। তো অনেক কষ্ট করে এরা। আর এই যে কোনকালা যে মানে মাটি কেটে দিয়ে মাথার যে জোন কুয়োতে ওই ছেলে। তো এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার এই ভিডিওটা দেখে আমি গ্রামের চিত্র তুলে ধরেছি। তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।